এদিকে আয়। ওই।
কিছু আমার তো বেশ ভালোই লাগে এই সমস্ত কিছু থাকলে। কি দিতে খাবার? শিলগুলোর পা যেমন থাকে না, সেই জলটা তো শুকিয়ে গেছে। এবার জাস্ট হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল হচ্ছে এই একটা আম পেয়েছি, যেটা আমাদের পাশের বাড়ির একটা পিসির বাড়িতে। আমটার সাইজ দেখেছো? এই আমটা অনেকদিন ধরে দেখছিলাম, মানে গাছে পড়েছিল, আজকে হুট করে দেখলাম গাছে আমটা নেই, তার মানে নিচে পড়েছে। তো ওরা ওনারা বললো যে না আমটা নাকি নেয়নি, তাই আমি গেলাম, গিয়ে পেলাম এই আমটা। বেশ সাইজটা বিশাল কিন্তু। আর যে আমগুলো এনেছি কালকে, সেই আমগুলো কাটবো, কেটে রোদে দেবে, কারণ সেগুলো দিয়ে আচার হবে। তো এখন একেবারে খেতে বসে পড়েছি এই যে রুটি তরকারি, তো এটা খাবো। আর দিদি ট্রেন থেকে যে আচারটা এনেছে সেই আচারটা হয়েছে এই যে, ও আচারটা দারুণ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। এটা হচ্ছে মিক্সড ভেজ, মানে মিক্সড সমস্ত কিছু, কি বলবো, আর যাই হোক ওই।
Mixed pickle.
তো দেখো আমগুলো একেবারে নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কালকে এনেছিলাম। আর এর মধ্যে একটা এই আমটা, এই আমটা পেকে গেছে পুরো, মানে এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে এটা দিয়ে, এটা কেটে খাবো। আর এই আমগুলো নিয়ে এখন কাটবো। আর এইটা হচ্ছে আজকে নিয়ে এসেছি, দেখো এখনো কষ বেরোচ্ছে এটা দিয়ে। তো এইগুলো এখন কেটে নেবো, আর এগুলো দিয়ে আচার হবে। তো চলো এগুলো একটা করে একটা একটা করে আমি আর দিদি মিলে কেটে নিই। দেখো আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর এই একটা আম বাকি, এটাও কেটে নেব। আর এই যে সব খোসাগুলো, কিন্তু আমগুলো ধোয়ার পরে এই যে রুমাল দিয়ে মুছে নিয়েছি, কারণ জল থাকলে একদমই আচারটা হবে না। তো এটা এখন কেটে নেব। তো সুন্দর গন্ধ না। আর এই আমটা তো পেকে গেছে, এই যে এটা তো পুরো পেকে গেছে, আর এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, এটা এটা তো পুরো গন্ধে মানে ঘর মমা করছে, দারুণ লাগছে। আর এগুলো কেটে নেবো, কেটে রোদে শুকাতে দেবো। আমগুলো একদম পুরো শক্ত হয়ে গেছে আটিগুলো, এরপরে এরপরে আর হতো না। এটা তো আরো শক্ত, বাহ, একদম শক্ত হয়ে গেছে আটি, এরপরে আর হতো না আচার করা। আরে বাহ, একটা কাটতেই হ্যাঁ কেটেছি। তো দেখো একেবারে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু জল টল সব শুকিয়েও গেছে, এই গাছগুলো এখন বেশ ভালো লাগছেও দেখতে। আর যেই যে আমগুলো যেই শুকিয়ে মানে শুকাতে দিয়েছি, এগুলো তো এখন নুন হলুদ দেবো, কারণ যেইটুক জল ছিল ধুলাম সেই জলটা তো শুকিয়ে গেছে। এবার জাস্ট এটার মধ্যে নুন হলুদ মানে হলুদ দিয়ে রোদে দেবো, মানে তিন চার ঘন্টা মতো রোদে দেবে মা, তারপরে করবে। তো যা রোদ আছে তিন চার ঘন্টা মতো রোদ থাকবে, ততক্ষণে আগে এখন হলুদটা মাখিয়ে নিই, তারপরে বিকেলবেলা হয়তো করে নেবে। তো এই যে হলুদ, এখন হলুদটা দিয়ে দিই, এটাতেও তাই, এগুলো হলুদ দিয়ে তিন চার ঘন্টা মতো রোদে থাকবে, তারপরেই ঠিক হয়ে যাবে।
বিকেলবেলাতে আচার করবে মা, এতটা আচার, এতগুলো আম, এইটুকু আচার হয়ে যাবে, এইটুকু ঠিক হয়ে যাবে। তো দেখো বিকেলবেলাতে একদম বেরিয়ে গেছি এই যে খাজা নিয়ে, কারণ এটা খেতে এত সুন্দর। এটা কিন্তু পুরীর প্রসাদ দেয়, এটা হচ্ছে বাইরের থেকে, মানে পুরীর থেকেই কিনেছে, কিন্তু বাইরের থেকে, মানে পুজো দেওয়া প্রসাদ না। এটাও এনেছে দিদি, আর যেটা কালকে দেখালাম সেটা পুরীর প্রসাদ ছিল, এটা পরে এনেছে। তো এখন তো এখন খাচ্ছি এটা। আর বাইরের অবস্থা খুবই খারাপ, দেখো আকাশটা পুরো মেঘ করে এসছে, এত মেঘ, এ পাশটা একটু একটু এ আছে, কিন্তু মনে হয় যতদূর সম্ভব আজ বৃষ্টি হবে, জানি না কি। চলো এটা খা, এটা খেতে দারুণ, মানে দারুণ লাগে। আর আমগুলো রোদে দিয়েছি, হাতের অবস্থা দেখো কেমন হলুদ হয়ে গেছে, পুরো বাজে অবস্থা। তো সন্ধ্যাবেলাতে বসে আছি, এক জায়গায় বেরোনো ছিল, কিন্তু দেখলাম আকাশ পুরো মেঘ করে এসছে, আর এখন একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। মানে জানি না আজকেও কি রকম বৃষ্টি হবে, হয়তো আজকেও ভালোই বৃষ্টি হবে, ওয়েদার রিপোর্টে তো তাই দেখাচ্ছে। তো আর বেরোনোটা হবে না, দেখা যাক বেরোতে পারি কিনা। তো এখন একেবারে সন্ধ্যাবেলায় মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে তো দেখো এটা হচ্ছে আম তেল দিয়ে মেখেছে, এই যে আমগুলো, এই যে আমগুলো তো দারুণ কিন্তু, ও এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ লাগলো খেতে। আর আমি তো মুড়ি এমনিতেই ভালো খাই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, দারুণ। তো এখন একটু পড়তে বসেছিলাম, আর এখন আমার একটা বন্ধু ফোন করলো, ফোন করে বললো ওর নাকি আজ বার্থডে যেতে, মানে বলেছিল আমাকে ফোন করে বিকেলবেলাতেই, কিন্তু মানে আজকে বিকেলবেলাতে বলেছে ভাবো। তো জানি না কি হবে, যাই দেখি। এখন ফোন করলো, বললো কখন আসবি। আমার তো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, দেখতেই পাচ্ছি, এই জন্য পড়তে বসেছি, এইসব পড়ে আছি। তো ফোন করলো, বললো আয়, আর আকাশ ওরা মানে আমার আরেকটা বন্ধু ওরাও আসবে। তো চলো একেবারে রেডি হয়ে যাই। তো কোনো রকম তাড়াহুড়ো করে রেডি হয়ে তো আসলাম, কারণ কেক কাটেনি ও, আমার জন্যই নাকি ওয়েট করছিল। তো আমি আসলাম, এখন কেক কাটবে। অত অ্যাটিটিউড দেখাতে হবে না। না।
হাততালি দিলি না কেন কেউ?
এই হাততালি দে, হাততালি দে, হাততালি। আমার হাততালি দাও, দেখো তো কি করছে দাদা।
তোর মা কই? দিদিকে ডাকো তো।
আয় ভাই। ও ডাক এদিকে আয়। ও ভাই কেন ভাই?
টাকা টাকা।
ব্যাটে লাগছে। আমি বলেছিলাম ডট হবে, এবার লাস্ট বলে আবার ছয়, আবার সাত বলে উনত্রিশ করে ফেলছে।
তো এখন গেছিলাম হচ্ছে রাজের মাসির বাড়িতে, কি দিতে খাবার, তাহলে ওই তো যাই হোক কিছু একটা দিতে যাচ্ছিল। তো এখন যাচ্ছি বাড়িতে, আর বেশ হাওয়া দিচ্ছে, জানি না ঝড় উঠবে কিনা, মনে হয় ঝড় বৃষ্টি হবে, তার আগেই বাড়ি যেতে হবে।
কি করেছিস
এসো না, কি করেছে না কে পরে,
চুপি
আর ওই যে না শিলগুলোর পা যেমন থাকে না,
চুপি গাই হয়ে গেছে দিদি, আমি চুপি গাই।
ওই যে ও বাবা প্যান্ট জামার হাতা ঢুকে এক হাতে হাতা আর এক হাতে হাতা নেই। এসো না না
সোনার হয়েছে একটা নোন না হয়
কি অবস্থা।
দেখি
তো এইমাত্র বাড়ি আসলাম, আর বাইরে ঝড় হাওয়া শুরু হয়ে গেছে, মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালো হয়েছে তার আগেই বাড়ি চলে এসেছি।
ছাড়।
আর সোনার তো অবস্থা খুবই খারাপ, মানে দেখো এসে নিয়ে ওকে দিদির এই এটা পরে টপটা পরিয়ে দিয়েছে।
মামা ঠিক করে
এসো না সোনা, কি অবস্থা,
দিদি পড়া দিছে, দিদি জানা আমাকে, দিদি জানা পড়া দিছে আমার দিদি, আমার দিদি মুখে জানা পড়া দিছে।
ওলে বাবা ওলে বাবা। তো এখন আমি আমার ঘরে এসে একটা জিনিস দেখতে পেলাম, যেটা দেখলে তো ম্যাক্সিমাম মানুষ চিল্লায়, মানে ম্যাক্সিমাম মেয়েরাই ভয় পায় যেটা জিনিসটাকে, সেটা দেখছি আমার দেয়ালের মধ্যে আছে, তো তোমাদেরকে সেটা দেখাই। দেখো দেখো কি জিনিস, মানে এটা দেখে মানে কি বলবো নাইনটি পার্সেন্ট মানুষ ভয় পায়, জানি না কেন ভয় পায়, কি এমন আছে। আমার তো বেশ ভালোই লাগছে, মানে এই সব কিছু আমার, এই যে এই সমস্ত কিছু আমার ভয়ও লাগে না, কিছুও না, জাস্ট নর্মাল, ওরাও আছে আমরাও আছি, কোনো ব্যাপার না এই সমস্ত কিছু। আমার তো বেশ ভালোই লাগে এই সমস্ত কিছু থাকলে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।